এই আমলাতান্ত্রিক যে ঝামেলার কথা আপনি বলছিলেন, এর অনেকটাই আসলে এবার বিদেশি বিনিয়োগকারীরা এসে নিজেরাও দেখছেন যে অনেক ইমপ্রুভ হয়েছে। আমি যদি আপনাকে একটা বেসিক এক্সাম্পল দিই, এবং এটা একটা আমাদের ইনভেস্টার বলছিলেন যে আমাদের এখানে আগে যদি আপনারা আমাদের সরকারি সেট আপ দেখতেন, আসলে এখানে প্রায় 70 জন মন্ত্রী প্রতিমন্ত্রী মিলিয়ে অনেকে থাকাতে আসলে ওনাদের অ্যাপ্রুভাল পেতে বা প্রসেসগুলোকে আপনার পাস করতে অনেক সময় লাগতো। আপনি যদি আসলে আমাদের এখন টপ লেভেলে দেখেন, আমাদের কিন্তু আসলে হাতে গোনা মাত্র কয়েকজন, 25 থেকে 26 জন অ্যাডভাইজার আছে। তার মানে কি আসলে আপনার ডিসিশনগুলো এখন মোর সেন্ট্রালাইজড হচ্ছে, আরও সহজ হচ্ছে। তো এই জিনিসগুলো আসলে ইনভেস্টার এবার এসে নিজেরাও অনুধাবন করতে পারছে। আমরা নিজেরা যে মিটিংগুলোতে বসেছি, অনেক মিটিংয়ে তারা নিজেরা বলেছে যে এবার এসে তাদের মনে হচ্ছে যে আমরা যে প্রতিশ্রুতিগুলো দিয়েছি সেটাতে শুধু প্রতিশ্রুতি না, কিছু কিছু কাজ অলরেডি শুরু হয়ে গিয়েছে। অবশ্যই আমাদের এখন অনেক দূর যেতে হবে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। আমরা আজকেই বলতে পারবো না যে আমাদের সব কিছু সর্ট আউট হয়ে গিয়েছে, কিন্তু আমাদের যে প্ল্যানগুলো আছে এবং ছোট ছোট যে স্যাম্পলগুলো আমরা প্রুফ করা শুরু করেছি, এরকম আরও দুই একটি প্রুফ অফ কনসেপ্ট যদি দিতে পারি, তাহলে আস্তে আস্তে ওদের মনে হয় আরও কনফিডেন্স বাড়বে। আর প্রবলেমের কথা যেগুলো বললেন, ঘুরে ফিরে ওই 4 থেকে 5টা প্রবলেমই, যে আমাদের অ্যাক্সেস টু রিসোর্সেস একটা, পলিসি কন্টিনিউইটি, ওরা যখন একবার আসে তখন আবার হঠাৎ করে যদি চেঞ্জ হয়ে যায় তাহলে ওদের বিজনেস কেসটাকে মেনটেন করতে কষ্ট হয়। করাপশন আমাদের মানে অনেক দিনের একটি মূল প্রবলেম ছিল। এরকম হাতে গোনা 3 থেকে 4টা যে প্রবলেম আমরা আগেও শুনেছি, ওর বাইরে তেমন কোনো প্রবলেম আমাদের ওরকম করে এবার হাইলাইটেড হয় নাই নতুন। কিন্তু একটা জিনিস ছিল যে সবাই এটা এখন বুঝছে যে আপনার এই নতুন ট্যারিফ এনভায়রনমেন্ট বলেন বা এই নতুন ট্রেড এনভায়রনমেন্টে অনেক চেঞ্জ হয়। তো আসলে শুধু আমরা না, প্রতিটি দেশ, প্রতিটি বিজনেসই আসলে এই জিনিসটাতে আরেকটু কীভাবে ফ্লেক্সিবল থাকতে পারে, আরেকটু কীভাবে অ্যাজাইল থাকতে পারে, যাতে এরকম যদি কোনো চেঞ্জ হয় তাহলে আসলে এটাতে কুইক অ্যাডজাস্ট করা যায়। এটা নিয়ে আসলে আমার মনে হয় দুই পক্ষ থেকেই কাজ করা রয়েছে। তো এটা নিয়েও আসলে অনেকের সাথে কথা হচ্ছিল যে নতুন পরিস্থিতিতে আসলে কোনো কিছুই এত স্টেবল না আগের মতো। তো ওই জিনিসগুলো নিয়ে কীভাবে আমরা একটু বেটার প্ল্যানিং করতে পারি আর কি, এই জিনিসটা নিয়ে ওদের কিছু অবজারভেশন ছিল। তো এই হচ্ছে আপনার।
আমি একটু কথা বলতে যাচ্ছিলাম। নাহিয়ান ভাই, আমার নাম শাহিদ, আমি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে কাজ করি। এই investment summit আজকে তো শেষ হচ্ছে, এখন পর্যন্ত আমরা কতগুলো দেশ থেকে কি পরিমাণ ইনভেস্ট পেলাম আর কি, investment কতগুলো দেশ থেকে কি পরিমাণ পেলাম?
আচ্ছা, তো আমি এখানে দুটি ভাগে উত্তর দিই। একটা হচ্ছে কি পরিমাণ পেলাম টোটাল। আমাদের যেহেতু এখনো দুটি আরও টেকনিক্যাল সেশন বাকি আছে, আমরা যেটা করবো হচ্ছে দুটো টেকনিক্যাল সেশন শেষ হলে আমরা ওই চারটি, আমরা আজকের চারটি এবং গতকালকে সব কিছু মিলিয়ে আমরা আরেকটি সামারি করে আপনাদের সাথে আরেকবার প্রেস কনফারেন্স করব।
এখন পর্যন্ত।
এখন পর্যন্ত যদি আমি বলি, গতকালকে আপনারা দেখেছিলেন যেগুলো আমরা একেবারে হাই ভ্যালু এমওইউ সই করেছি, তার মধ্যে একটি ছিল হান্ডার 150 মিলিয়ন ডলার, যেটা একেবারে এই আপনার সামিটেই সই হয়েছে। তার আগে ওই দিন গতকালকে সকালবেলায় আমরা জানলাম যে আমাদের শপআপ আমাদের শপআপ যেই স্টার্ট আপের যে বিজনেস আছে ওখানে 110 মিলিয়নের মতো investment এসেছে। ওটা একেবারে আমাদের সামিটের থ্রুতে এসেছে। এটা মানে কোনো কিছুই আসলে একদিনে হয় না, তো এগুলো অনেক দিনের কাজের পরে আসে আর কি। তো এই বড় দুইটা আমরা অলরেডি গতকালকে জেনেছি। এর বাইরে ছোট ছোট আরও এই সেগমেন্টগুলোতে যেগুলো হচ্ছে সেগুলো আমরা কালেক্ট করে আপনাদের সাথে একবারে কথা বলবো। এর আগের প্রশ্ন নিয়ে আমার সহকর্মীর একটি কথা ছিল, বলুন।
কতগুলো প্রতিষ্ঠান?
আচ্ছা, এখন পর্যন্ত আমি যেটা গতবারে আমাদের চেয়ারম্যান বলেছিল, প্রায় আমাদের রেজিস্ট্রেশন ছিল 550-র মতো। আমি যদি বলি এই বিভিন্ন অনুষ্ঠান বিভিন্ন সেগমেন্টে আমরা প্রায় 400 থেকে 450-র মতো বিদেশি পেয়েছি। এখানে একই কোম্পানি থেকে দুই একজন এসেছে। তো আমাদের এই এক্স্যাক্ট কোম্পানির কাউন্টটাও আসলে আমরা ফিল্টার করে মানে ইন্ডিভিজুয়ালি রিপিটেটিভ না করে কতজন কোম্পানি এসেছে এটারও একটা সামারি আমরা আপনাকে এই আগামী প্রেস কনফারেন্সে দিয়ে দিব।
তাহলে বলা যায় যে দুইটি প্রতিষ্ঠান বিনিয়োগ করতে যাচ্ছে।